কারণে আপনার মনে হবে যে বৃষ্টি পড়তেছে। এই হলে দেখেন অবস্থা, দেখেন রাস্তাঘাট, আকাশ, বাতাসের বর্তমান অবস্থা দেখছেন। এই রাজশাহীতে এবং রাজশাহীর বর্তমান যে অবস্থা, এটাই আপনাদেরকে তুলে ধরার জন্য একটু ভিডিও নিলাম। দেখেন মানে এখন দিন কয়টা বাজে, 4টা কি 3:30, দেখি কয়টা। যাই হোক, এখন এই অবস্থায় দেখেন রাজশাহীর কি অবস্থা। হায় রে, মানে আকাশ কি পরিষ্কার দেখছেন, চারপাশটা দেখেন, বাইক নিয়ে যাচ্ছে, তাও হেলমেট আপনার হেডলাইট জ্বালিয়ে যাচ্ছে। এবং দেখেন আমি একটু মাঠে যদি নিয়ে দেখাই আপনাদের, মাঠের পরিস্থিতি যদি একটু দেখাই, দেখেন রাজশাহীর বর্তমান পরিস্থিতিটা একটু দেখেন, খুব অবাক লাগবে। দেখেন, দেখছেন কুয়াশা কুয়াশা কুয়াশা। আপনার মনে হবে যে এখন সকাল সকাল মনে হবে, কিন্তু যে সকালে ঘুম থেকে উঠছে পাবলিক, ঠিক আছে, কিন্তু সকাল না। দেখেন 3টে 4টার সময় দেখেন কি অবস্থা, চারপাশটা কেমন দেখেন, চারপাশটা। এবং এমন মানে ই পড়তেছে, শিশির পড়তেছে, মনে হয় বৃষ্টি পড়তেছে। অবস্থা কি দেখেন, রাস্তার অবস্থা দেখেন, মনে হবে আপনার মনে হবে কিন্তু এখন বৃষ্টি পড়তেছে, কিন্তু বৃষ্টি না, শিশির পড়িয়া, শিশির পড়িয়া এরকম অবস্থা। এটা সাধারণত যদি এমন হয়ও, তাও সাধারণত মনে হয় <coughs> আপনি বুঝতে পারবেন যে সারা রাত ধরে শিশির পড়ছে, হ্যাঁ, তো সকালবেলা এই অবস্থা, কিন্তু না, দিনে এই অবস্থা দেখেন। আজকে সারাদিনে কোনো সূর্যের দেখা আমরা পাই নাই। সূর্য দেখা পাবো কি? আপনি আকাশের পরিস্থিতি দেখলেই তো বুঝেন যে এখানে কত ডিগ্রি তাপমাত্রা আছে এখন। গলা বসে গেছে, চা যত খাই কোনো কাজে আসে না, ঠিক আছে। এখন এখানে অবস্থাটা একটু অবস্থা দেখেন এবং একটু ভাবেন যে আগামী 2-4 দিন এরকম গেলে তো রাজশাহীর এই এলাকাগুলো কেমন অবস্থায় দাঁড়াবে। উত্তর অঞ্চল যে মানুষ বলছে যে শীতের যে শীত আসলে সত্য, মানে এমন শীত আমি আর কখনো দেখি নাই। এবং এই পরিস্থিতিটা একটু দেখেন, মানে মনে হয় যে ইউরোপ কান্ট্রিতে আসি। আপনার হয়তো যদি ইউরোপ কান্ট্রি হইতো, হয়তো আজকে শিশির না পড়া, এই কুয়াশা না পড়িয়া তুষার পড়তো আমাদের গায়ের উপরে, ঠিক আছে। একই অবস্থা এখন বর্তমানে, শিশির পড়ে পুরা রাস্তাঘাট ভিজে গেছে, গাড়ি ঘুরে চলতেছে, এগুলো আপনার মোটর সাইকেলের হেডলাইট জ্বালাইয়া তারপর চলতেছে, মানে কুয়াশা কিছু দেখতে পাচ্ছে না। দেখেন এই আমার পিছনটা একটু দেখেন, দেখছেন তো এই অবস্থা। তাহলে মানুষ কি করবে বলেন? হ্যাঁ, কিছু তো একটা করতে হয়, ঠিক না? এই অবস্থা। তাহলে আগামী 2-4 দিন যদি এই অবস্থা থাকে দেশের, তাহলে খুবই খারাপ ভয়াবহ অবস্থা হবে, সেটাই উত্তর অঞ্চলের জন্য। এবং উত্তর অঞ্চলের দেখেন বর্তমান অবস্থাটা দেখেন একটু, খুব শীত, খুব শীত। ঘর থেকে বের হওয়া তো দূরের কথা, বের হলাম যে একটু মানুষকে একটু দেখাই যে আমরা কোথায় আছি এবং সেখানে পরিবেশটা কেমন। দেখেন, সবাই দেখা উচিত, ঠিক না?